এই আমার সাথে আজকে যে মামলাটা হয়েছে, এই মামলাটা এমন না যে নতুন। আপনি তাদের তার আগের হিস্ট্রিগুলোতে এই সেম মামলা, সেম অভিযোগ, সেম সবকিছু। মামলা কি হচ্ছে, নারীদের আছেই দুইটা পুঁজি, যে একটা হচ্ছে তাকে অত্যাচার করা হয় যৌতুক, আরেকটা হচ্ছে যে তার পুরুষের চরিত্র খারাপ। এই দুইটা পুঁজি ছাড়া আসলে পুঁজিই নেই। পূর্ববর্তী এবং মানুষ যে রুবেলের ঘটনাটা জানে, ব্যাপারটা এমন না যে রুবেলের পরেও তার আরেক জায়গায় বিয়ে হয়েছে, সে হয়তো আলেম ছিল না কিন্তু দিনদার ছিল, সেখানেও সেই স্বামীর সাথে একই ধরনের আচরণ। এরপরে আমার সাথে আমার সাথে যখন বিয়ে, আমি আসলে পড়ালেখার ক্ষেত্রে আমি দেশের বাইরে ছিলাম দীর্ঘ সাত বছরের মতো, দারুল উলুম দেওবন্দে পড়ার পরে এরপরে আমি সাউথ আফ্রিকা চলে যাই, সেখানে ইফতা ইফতা কমপ্লিট করে। আমার এই মেয়ে সম্পর্কে কোনো ধারণাই নাই, সে কোনো মুভি করে কি করে দেখিও নাই কখনো। আমি দেশে আসার পরে আমার সাথে তার সম্পর্কটা যেটা হয় সেটা একটা ঘটকের মাধ্যমে, এবং সেই ঘটক তাবলিগের একজন প্রসিদ্ধ মানুষ, এবং সে যখন তার কাছে গিয়ে বলে যে সে দিন দিনের জন্য সে সব ছেড়ে চলে আসছে, দিনের পথে চলতে চায়।